ম্যাডামের কাছ থেকে শালিনীর ব্যাপারে সত্যিটা জেনে গেল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি তো এসে দেখে নিয়েছিল শালিনী নিজে নিজেই মেকআপ করছে, আর সেটা দেখার পরে ফুলকির সন্দেহ আরও বেশি করে বাড়তে থাকে যে শালিনী হয়তো সুস্থ, কিন্তু সে এইভাবে রয়েছে। এর মধ্যেই ফুলকি ভাবে শালিনী ম্যাডাম সুস্থই, তাহলে এইভাবে কেউ মেকআপ করতে পারে? আর হঠাৎ করে শালিনী ফুলকিকে দেখে নেয়, আর তখনই ফুলকি বলে, শালিনী ম্যাডাম। এরপর শালিনী আবারও অ্যাক্টিং করা শুরু করে দেয়। তখনই ঈশিতা বলে, কি হলোটা কি, তুমি ওকে এইভাবে ডাকছো কেন? তুমি জানো না শালিনী তোমাকে ঠিক কতটা ভয় পায়? ফুলকি বলে, সবসময় ভয় পায় ভয় পায় করবে না তো। আর আমার মনে হলো যে শালিনী ম্যাডাম একেবারেই সুস্থ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তো সেটাই লক্ষ্য করছিলাম, কি সুন্দর মেকআপ করছিল। এর মধ্যেই রুদ্র এসে গেছে আর বলে, তার মানে শালিনী চিকিৎসায় সাড়া দিচ্ছে, ও একটু একটু করে আবারও আগের শালিনী হয়ে উঠছে, এই যে মেকআপ করাটা থেকেই তো বোঝা গেল। তখনই ঈশিতাও রুদ্র সুরে গলা মেলাতে শুরু করে। রুদ্র খুব ভালো মতন জানে ফুলকির চোখকে অত সহজে ফাঁকি দেওয়া যায় না। ফুলকি অনেক বেশি কিছুই জেনে গেছে, এর থেকে বেশি কিছু জানতে দেওয়া যাবে না। তাই জন্যই রুদ্র বলে, শালিনী শালিনী তুমি নিজের ইচ্ছা মতন সাজো, কোনো অসুবিধা নেই। কিন্তু শালিনী মনে মনে ভাবে, এই ফুলকিটা সব জায়গায় এসে আমাকে এই রকমভাবে অপদস্থ করার চেষ্টা করছে, কিন্তু আমি যে কোনোভাবেই ধরা পড়বো না, এবারে যতক্ষণ না প্ল্যান সাকসেসফুল হচ্ছে আমি কোনোভাবেই ধরা দেব না। ঈশিতা তখন বলে, ফুলকি তুমি এই ঘর থেকে যাও, এমনকি তুমি আজকে এই বাড়ি থেকে চলে যাও, আমাদের আজকে ভালো লাগছে না, বুঝতে পেরেছো? আর তখনই ফুলকি মনে মনে বলে, আমাকে যেন তাড়াতে পারলেই বেঁচে যায়। কেসটা ঠিক কী ঘটছে বুঝতে পারছি না, তবে চেষ্টা করলে তো দেখা যেতেই পারে কেসটা ঠিক কী ঘটছে। এর মধ্যেই রুদ্র বলে, ঈশিতা তুমি সবসময় ফুলকির সাথে এইভাবে কথা বলবে না, এটা শুনতে মোটেও ভালো লাগছে না। ফুলকি তো চলে যায়, কিন্তু যাওয়ার আগে বারবার করে একটা কথাই ভাবতে থাকে, জামাইবাবু কেমন কেসটা ধামাচাপা দিতে চাইলো, ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না, কিছু একটা গণ্ডগোল তো আছেই আছে, কিন্তু কি সেই গণ্ডগোল সেটাই আমাদেরকে খুঁজে বার করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। অন্যদিকে দেখা যায় ফুলকি তো বেরিয়ে পড়েছে, আর এদিকে তখনই অংশুমান গাড়ি নিয়ে সাইড দিয়ে যাচ্ছিল। ফুলকিকে দেখতে পেয়ে রাস্তায় দাঁড়িয়ে পড়ে আর বলে, এ কি ফুলকি, তুমি কোথায় যাচ্ছ? ফুলকি তখন বলে, এই তো আমি স্টোরে যাব দাদাভাই, তুমি কোথায় যাচ্ছ? তখনই অংশুমান বলে, আসলে আমি তো এখন যাচ্ছিলাম ওই ব্যাংকের একটু কাজে, তুমি যাবে চলো আমি তোমাকে ছেড়ে দিয়ে আসছি। কিন্তু ফুলকি তখন বলে, না না, এইটুকু রাস্তা তো আমি ঠিক চলে যেতে পারবো, আমাকে নিয়ে এত ভাবতে হবে না।
অংশুমান বলে, আচ্ছা তুমি এরকমভাবে ভাবছো কেন, তুমি এরকমটা ভেবো না। তখনই ফুলকি বলে, না না ভাবার কিছুই নেই, আমি এমনি বলছিলাম। জানো তো দাদাভাই, আমি এখন শুধু চিন্তায় রয়েছি যে সব কিছু কবে ভালো হবে। মনে হচ্ছে আমরা সবাই একটা বড়সড় প্রবলেমের মধ্যে ঢুকে গেছি, যেখান থেকে কোনোভাবেই বার হতে পারছি না। অংশুমান বলে, ভগবান ঠিকই তোমাদের দিকে মুখ তুলে চাইবেন, দেখো আর একটু সময় কষ্ট করো। ফুলকি বলে, সে তো করতে রাজি আছি, সব কিছু ভালোভাবে মানে হয়ে গেলেই ভালো। দাদাভাই তুমি যাও, আমি হেঁটে হেঁটে চলে যেতে পারবো। অংশুমান বলে, রোহিত এটা কি করে সিদ্ধান্ত নিল, এভাবে প্রেসকে ডেকে সবার সামনে বলবে, এটা কি ঠিক হচ্ছে ফুলকি? ফুলকি তখন বলে, দাদাভাই ঠিক যদি নাও হয় তখনও কিছু বলার মতন থাকবে না, পরিস্থিতিটাই এত বেশি জটিল হয়ে গেছে যে কিছু করবার নেই। অংশুমান বলে, সবই হয়তো ভগবান ঠিক করে দেবে, কিন্তু একটু সময় নেবে, যাই হোক সাবধানে যেও। এর মধ্যেই ফুলকি হাঁটতে শুরু করলে একজন জেঠুকে দেখে যিনি কিনা তার অ্যাড্রেস খুঁজতে থাকে, কিন্তু তার অ্যাড্রেস কি সেটা নিজেই সে ভুলে গেছে। আসলে তার ভোলা রোগ আছে। এর মধ্যেই ফুলকি বলে, জেঠু জেঠু তুমি এখানে শান্ত হয়ে বসো, কি হয়েছে বলো তো? তখন জেঠু বলে, তুমি কি আমার অ্যাড্রেস জানো, আমাকে বাড়ি পৌঁছে দিতে পারবে? ফুলকি তখন বলে, না জেঠু আমি তো তোমাকে বাড়ি পৌঁছে দিতে পারবো না। এই রে, এবার কি করি বলো তো? জেঠু তখন বলে, তাহলে আমি কি করে যাব? এর মধ্যেই ফুলকি অংশুমানকে ফোন করেছে আর বলে, দাদাভাই তুমি তো এখনও অনেকটা দূর যেয়ে পারোনি, একটু ব্যাক করে আসবে, আমি যেখানটায় দাঁড়িয়েছিলাম। তখন অংশুমান বলে, আসছি। এরপর অংশুমান গাড়ি নিয়ে চলে আসে। ফুলকি তখন বলে, এই জেঠু না তার অ্যাড্রেস ভুলে গেছে, কিছুতেই মনে করতে পারছে না। তখনই অংশুমান বলে, তুমি কায়দা করে জিজ্ঞেস করো ওনার পকেটের মধ্যে কি আছে, দেখো যদি কোনো মোবাইল ফোন বা অ্যাড্রেস কিছু পাও। এর মধ্যেই ফুলকি বলে, জেঠু তোমার পকেটে হাত দিয়ে দেখো তো কি রয়েছে। এরপর জেঠু বলে, এই তো একটা কাগজ রয়েছে। এরপরে ফুলকি দেখে সেখানে একটা ফোন নাম্বার লেখা। অংশুমান তখন ফোন করেছে। জেঠুর মেয়ে ফোনটা ধরে বলে, এক্ষুনি আসছি। অন্যদিকে ফুলকি বাড়িতে নেই বলে রোহিত চেঁচামেচি করতে থাকে আর বলে, ফুলকি কোথায় গেল? হ্যাঁ আমি তো কিছুই বুঝতে পারছি না যে ফুলকি কোথায় গেল। ধানু বলে, ফুলকি কোথায় গেল সেটা জেনে আর কি হবে রে দা ভাই, আমার মনে হয় সেটা জানার আর কোনো দরকার নেই। তখনই রোহিত বলে, কেন দরকার নেই কেন? ফুলকি কোথায় গেল যেটা জানতে চাইবো না? এর মধ্যেই ধানু বলে, ওর যা কষ্ট হচ্ছে সেটা তো আর আমরা ভাগ করে নিতে পারছি না, ওই জানে ওর কষ্টটা। রোহিত বলে, আমিও বুঝতে পারছি, কিন্তু আমিও নিরুপায়। এর মধ্যেই সেই জেঠুর মেয়ে চলে এসেছে গাড়িতে করে আর বলে, আসলে আমার বাবার একটু ভোলা রোগ আছে, আপনাদের যে কি অসংখ্য ধন্যবাদ দেব, সত্যি আপনারা না থাকলে আমি আমার বাবাকে হয়তো হারিয়েই ফেলতাম। অংশুমান বলে, না না এমন কোনো ব্যাপার না, আপনি নিয়ে যান ওনাকে। এর মধ্যেই ফুলকি তখন বলে, একটু গার্ড দিয়ে রাখবেন জেঠুকে, কারণ যদি আবার অন্য কোথাও চলে যায় তখন। তখনই সেই মেয়েটা বলে, হ্যাঁ নিশ্চয়ই, এটা আমার কার্ড, রাখুন, যদি কোনো হেল্প লাগে অবশ্যই আসবেন। আজকে আপনারা আমাকে অনেক বড় সাহায্য করেছেন আর আমি সে কথা কোনোদিনও ভুলবো না। এর মধ্যেই সেই মেয়েটা তো চলে যায় আর তখনই ফুলকির মনে পড়ে যায়, এই সে এটাই তো সেই ম্যাডাম যার সাহায্য নিতে চেয়েছিল শালিনী ম্যাডাম, পিআর এজেন্সি চালায় না এই মেয়েটা। এর মধ্যে অংশুমান বলে, কি ব্যাপার ফুলকি, ফুলকি তখন বলে, দাদাভাই এই মেয়েটার অফিসে আমাদেরকে একবার যেতেই হবে। শালিনী ম্যাডামকে দেখেছিলাম এই ম্যাডামের অফিসে গিয়ে লুকিয়ে লুকিয়ে কথা বলতে। তখনই অংশুমান বলে, তাহলে আর দেরি করছো কেন, চলো আমরা বেরিয়ে পড়ি। এদিকে ফুলকি এখনও বাড়ি আসছে না বলে খুবই চিন্তা করতে থাকে রোহিত, আর বলে, মেয়েটা যে কি করে না বুঝতে পারি না, এতটা সময় লাগে। বারবার বললাম ফুলকি তুমি তাড়াতাড়ি এসো, কথাই শুনলো না। এর মধ্যেই সেই মেয়েটার কাছে পৌঁছে গেছে ফুলকি আর অংশুমান। তখনই সেই মেয়েটা বলে, আরে আপনারা আসুন আসুন, বসুন, বলুন চা বা কফি। ফুলকি তখন বলে, না না ওসব কিছু লাগবে না, আসলে আমরা এখানে এসেছি একটা কথা জিজ্ঞাসা করবার জন্য। তখনই সেই মেয়েটা বলে, হ্যাঁ হ্যাঁ বলুন না। এর মধ্যেই ফুলকি বলে, ম্যাডাম আপনার কাছে শালিনী ম্যাডাম এসেছিল তাই না? এর মধ্যেই সেই মেয়েটা বলে, হ্যাঁ এসেছিল তো, কেন বলুন তো? তখনই ফুলকি বলে, এই যে ঝড়টা এলো তার আগেও তো শালিনী ম্যাডাম এসে আপনার সাথে কি গোপন কথা বলছিল, আপনি সবটা জানেন তো? আর তখনই অংশুমান বলে, ওর নাম ফুলকি, ও হচ্ছে রোহিত রায়চৌধুরীর স্ত্রী। কথাটা শোনার পরেই ম্যাডাম তখন বলে, আচ্ছা আচ্ছা, তবে রোহিত রায়চৌধুরীর জীবনে তো এখন অনেক বিপদ, কারণ যেভাবে খবরে দেখতে পাচ্ছি কুশপুতুল পোড়ানো হচ্ছে, চারিদিকে খুবই ঝামেলা হচ্ছে। শালিনী মিত্র এখন কেমন আছে? হ্যাঁ শালিনী মিত্রর অনেক কাজই আমি করে দিয়েছি, অনেক পার্সোনাল কাজও করে দিয়েছি। ফুলকি মনে মনে বলে, মা কালী এবার দেখো ম্যাডাম যেন সত্যিটা স্বীকার করে, কি কথা হয়েছে সেটা যদি জানতে পারতাম তাহলে অনেকটাই বেশি সাহায্য হতো। এর মধ্যেই ফুলকি বলে, আমি আসলে জানতে চাইছি শালিনী ম্যাডাম আপনার কাছ থেকে কোন পার্সোনাল সাহায্যটা নিতে চেয়েছিল। সেটা শোনার পরেই ম্যাডাম একটু চমকে যায় আর বুঝতে পারে ফুলকি একটা গোপন কথা জানতে চাইছে, সেটা বলাটা কি আদৌ ঠিক হবে সেই সমস্ত বিষয় নিয়ে ভাবনা চিন্তা করছে। কিন্তু ফুলকিও ছাড়ার পাত্রী না, সে ম্যাডামকে জিজ্ঞাসা করেই চলেছে যাতে ম্যাডামের থেকে অনেকটা সাহায্য পাওয়া যায়।